থিয়েটারে কাজ করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের ব্যাপার শুনতে হয়। মহাকবি গিরিশ ঘোষ বলে গেছিলেন, রঙ্গভূমি ভালোবাসি, হৃদে সাধে রাশি রাশি, আশার নেশায় করি জীবনযাপন। আরেক জায়গায় বলেছেন, তিরস্কার পুরস্কার কলঙ্ক কণ্ঠের হার, তথাপি এ পথে পথ করেছি অর্পণ। রঙ্গময়ী তারপরে প্রসার রঙ্গভূমি ভালোবাসি, হৃদে সাধ রাশি রাশি, আশার নেশায় করে জীবনযাপন। এবার আমরা যুব সংঘের পক্ষ থেকে এই গুণীজনদের সম্বর্ধনা জানাবো, সম্বর্ধিত করব। নাট্য ব্যক্তিত্ব রঞ্জন বন্দ্যোপাধ্যায়, নাট্য বিশ্লেষক এবং আমাদের সবার থিয়েটারের খুব কাছের মানুষ রঞ্জন দা। রঞ্জন দাকে পুস্তক দিচ্ছেন যুব সংঘের পক্ষ থেকে মন্মথ দা এবং উত্তরীয় প্রদান করছেন।
উদীয়মান নাট্য প্রতিভা ও নাট্য বিশ্লেষক মৃত্তিকা গাঙ্গুলিকে এখন স্মারক ও পুষ্পস্তবক দিয়ে আহ্বান করে নেওয়া হচ্ছে। আহ্বান করে নিচ্ছেন আমাদের যুব সংঘের সভাপতি মন্মথ দাস।